আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে নতুন একটা জায়গাতে আইছি, এর লাগি আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ ইউরোপর বিভিন্ন জায়গা দেখানির চেষ্টা করলাম। বহুত উপরে উঠছি, ও দেখউক্কা, বহুত উপরে আমি, লগে থাকবা। আকারুহা। ও, আবার উঠলাম আমরা, আপনারা দেখউক্কা। আলাইহিম বিজামবিহিম। খালি জঙ্গল আর জঙ্গল। জঙ্গল আর শ্রীলঙ্কার রাস্তা হয়ে দিছে ওই যখন। তখন উঠবো ভাইয়া। তা, খালি রাস্তা আর রাস্তা। উপরে উঠার। এই কুত্তা হল গেল, কুকুর হল গেল আমরা। ধন্যবাদ। সুন্দর একটা দৃশ্য, মনোরম একটা দৃশ্য।
কোনো কোনো দেশে তুমি এখন প্রথম আসমানে আছো। তোমার বান্দাদেরকে তুমি আহ্বান করতেছো, কে আছো গুনাহগার, আসো, আমার কাছে মাফ চাও।
রোড, মেইন রোড এখন ক্রস করলাম আমি আর আমার সিনিয়র সাব সাথে। ও যে তারারে ইসলামর লাগি কবুল করিলাও, যেলা উমররে কবুল করছিলা। নতুন জায়গা, নতুন ব্লগ, নতুন ফিল, নিত্য নতুন জিনিস আপনারারে দেখাই। মসস, গার্দিয়া মসস, এটা পুলিশের গাড়ি, আমরারে কিচ্ছু করতো নায়। আমরা তো বেড়াইতেছি টুরিস্ট। সিঁড়ি আছে, আমরা যে কোনো এক সিঁড়ি মুখে উঠবো। দেখা যাক আমার সিনিয়র কোন সিঁড়ি মুখে উঠেন। আপনারা আমার লগে থাকুক্কা। লগে সিনিয়র এখন ইরা, ও আর একটা, ও আর একটা, ও আর একটা। পাইছি বাবার মাজার। মোমবাতি টোমবাতি জ্বালাইল।
ইনশাআল্লাহ সিনিয়র লগে আবার দেখা হইব, আবার ব্লগ হইব। আর ইউরোপের আর একটা দেশ তো আমরা সফর করা লাগে, দেখা যাক ইনশাআল্লাহ, আল্লাহ তকদির কি রাখছে। সিনিয়র খানটা আবার আওয়া লাগবো তো, সকলে দোয়া করবা। সুন্দর ব্লগ, সুন্দর সুন্দর জায়গা। আপনারা যদি সবসময় like, comment, share করি আমরার লগে থাকুন, তে ইনশাআল্লাহ দেখাইবার চেষ্টা করবো সব সময়, সব জায়গায় নতুন নতুন জায়গা। এক নজরে সারা দেখাইলাম, এক নজরে। Senior. Yes, US, Austria, Africa.
ভিতরে না, সব বিভিন্ন ইউরোপ একটা মহাদেশ না?
জি, জি, জি।
ইউরোপ মহাদেশের একটা মহাদেশ হইছে, ইউরোপ মহাদেশের মধ্যে পড়েছে স্পেন, ঠিক আছে? এটা একটা মহাদেশ। এবং বাংলাদেশ, পৃথিবীর মধ্যে যে সাতটা মহাদেশ আছে, এই সাতটা মহাদেশের নাম তারা এখানে লিখছে।
সাতটা নাম
এবং এখানে যে আপনারা এই যে গার্ডেন আপনি দেখতেছেন, এই গার্ডেনের ভিতরে প্রত্যেক মহাদেশ থেকে, প্রত্যেক মহাদেশের প্রায় সব কয়টা কালেকশন উদ্ভিদের, প্রত্যেকটা উদ্ভিদের কালেকশন তারা এখানে সংরক্ষণ করে রাখছে। এ কারণে এখানে libre না, নর্মালি, normalmente cada sábado, cada sábado 10 de 7, 10 de 7, 10 de 7 más tarde.
10টা থেকে 6টা পর্যন্ত খোলা।
এখানে libre ইয়ে হয় আর কি। আর আজকে libre নাই।
আজকে আর কি ফ্রি নাই।
না। আমরা এগুলো ঢুকি আগে দেখছি এগুলা, যার কারণে এখন আর ঢোকা
আজকে আর সম্ভব না, ইন্টারেস্ট নাই।
ঠিক আছে।
তারা বন্ধ করার সময় আছে, ঠিক আছে? আপনারা সবাই আইলে ইনো দেখতে যাইবা ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা জায়গা। ভালা থাকুন, সুস্থ থাকুন। যদি ভালা লাগে আমরার ব্লগ, তাহলে আমরার লগে থাকবা, লাইক, কমেন্ট, শেয়ার করে আমরারে সহযোগিতা করবা। ভালা থাকুন। Gracias. জাজাকাল্লাহ।